তাদের হিমোগ্লোবিন মোটামুটি সুস্থ মানুষের মতোই থাকে। যেমন একজন thalassemia বাহক যখন প্রেগনেন্ট হন তখন তাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের মাত্রাটা আরও কমে যায়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা শারমীন, রক্তরোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে কথা বলবো thalassemia বাহক কি রোগী। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চেম্বারে পেশেন্ট পাই যে thalassemia বাহক আমাদের কাছে আসেন যে আমাদের thalassemia হয়েছে, এটা জানার জন্য। thalassemia বাহকরা বেশিরভাগই মনে করে যে তারা thalassemia রোগী। আসলে কি তাই? thalassemia বাহক মানে কি আসুন আমরা জেনে নেই। থ্যালাসেমিয়াটা কি? thalassemia একটি জিনগত রক্তের সমস্যা। যখন দেখা যায় যে আমাদের দেহে জিনগত রক্তের সমস্যার জন্য হিমোগ্লোবিন লেভেলটি কমে যায়, তখন তাকে আমরা thalassemia বলি। thalassemia trait মানে thalassemia বাহক বা ক্যারিয়ার বা thalassemia minor. thalassemia minor হলে তারা রোগী না। thalassemia minor মানে thalassemia বাহক। তাদের হিমোগ্লোবিন মোটামুটি সুস্থ মানুষের মতোই থাকে। যেমন ফিমেলদের ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পাই যে তাদের হিমোগ্লোবিন নয় থেকে ইলেভেন গ্রাম পার ডিএল থাকে, আর মেলদের ক্ষেত্রে দেখা যায় তাদের haemoglobin ten to twelve gram per D L এর মধ্যে থাকে। তারা স্বাভাবিক মানুষের মতোই সুস্থ জীবনযাপন করেন, কিন্তু অনেক সময় যখন তাদের শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশন বা তারা যখন কোনো স্ট্রেসে থাকে বা দেখা যায় যে একজন thalassemia বাহক যখন প্রেগনেন্ট হন তখন তাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের মাত্রাটা আরও কমে যায়, তখন তারা ঘাবড়ে যায় আর ডক্টরের শরণাপন্ন হন। আসলে thalassemia বাহক thalassemia রোগী না, তাই আমরা এটি মাথা থেকে ঝেড়ে ফেলি। কিন্তু thalassemia বাহকের একটি ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের দেশে ten to twelve percent thalassemia বাহক আছেন, যা অ্যালার্মিং বিষয়। কারণ একজন thalassemia বাহক যখন আরেকজন thalassemia বাহককে বিয়ে করে তখন তাদের বাচ্চা thalassemia রোগী হিসেবে জন্ম নেয়। এটি আমাদের জন্য চিন্তার বিষয়। তাই thalassemia প্রতিরোধের জন্য আমাদের যেটি করতে হবে, একজন thalassemia ক্যারিয়ার যখন বিয়ে করবে তার বিয়ের আগে তার পার্টনারের রক্ত পরীক্ষা করে নেওয়া উচিত, যাতে আমরা thalassemia প্রতিরোধ করতে পারি। কারণ একজন thalassemia বাহক আরেকজন thalassemia বাহককে বিয়ে করলে ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে বাচ্চাটি thalassemia রোগী হয় এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সুস্থ বাচ্চা হয় এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে thalassemia বাহক হয়। আর thalassemia রোগী হলে আমাদের মাসে মাসে রক্ত নিতে হয়, তারপরে রক্ত সঞ্চালনের বিভিন্ন জটিলতা দেখা যায় তারা। আর যদিও এখন thalassemia র আধুনিক চিকিৎসা আছে, বিভিন্ন ধরনের ওরাল মেডিসিন বা মুখে খাওয়ার ওষুধ আছে যা খেলে thalassemia রোগীদের রক্ত নিতে হয় না, কিন্তু একটি অসুস্থ বাচ্চা জন্ম দেওয়ার চেয়ে একটি সুস্থ বাচ্চা জন্ম দেওয়া জরুরি। এজন্য আমাদের thalassemia বাহকের ক্ষেত্রে বিয়ের আগে রক্ত পরীক্ষা করাটা জরুরি এবং thalassemia বাহকের ক্ষেত্রে সচেতনতাই জরুরি। এরপর আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।